আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের রাজহাঁসের বাচ্চাগুলো ফুটে বের হয়েছে। আজকে সকালে হঠাৎ করে লক্ষ্য করতেছি যে বাচ্চাগুলো ফুটে আমাদের বাইরে বারিন্দার মধ্যে এসে দৌড়াদৌড়ি করতেছে। সেই দৃশ্যটা দেখে আমি বোঝাতে পারবো না কতটুকু ভালো ভালো লাগছে আমার কাছে। তো আমি মনে করছিলাম যে আমাদের এই রাজহাঁসের বাচ্চাগুলো মনে হয় ফুটে বের হবে না, কারণ এর আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম, ওটার মধ্যে দেখাইছিলাম যে আমাদের যেই আশাটা ছিল, তো এই আশার সাথে সবাই মানে ডিম থুয়ে বাইরে দৌড়াদৌড়ি করতো আসে, ওইটার সাথে ঘুরে বেড়াইতো ডিম থুইয়া। তার জন্য মনে করছিলাম আশার মানে ডিমগুলো ফুটবে না। তো আজকে সব জল্পনা কল্পনা শেষ করে বসে এসে দেখলাম বাচ্চাগুলো ফুটে বের হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এখানে যে আশাটা ছিল এটা খুবই ত্যক্ত করতেছিল, এটাকে আলাদা একটা খোপের মধ্যে আমরা আটকে রাখছি। তো এখানে দেখেন আরও তিনটা হাঁস, এই যে একটার ভিতরে দুইটা মানে ডিম নিয়ে বসে রয়েছে, এরকম একটা অবস্থা হয়েছিল। এখানে মনে করছিলাম যে বাচ্চা মনে ফুটবে না। তো এখন এগুলাকে যে হাঁসের বাচ্চাগুলো ফুটে বের হয়েছে এগুলাকে আমরা আলাদা করে ফেলবো। ডিমগুলো দেখেন এক একটা ছড়ায় ছিটিয়ে রয়েছে। সমস্যা এই জন্যই যে এগুলা সইরা মানে ডিমের ইয়াটা ঝুড়িটা থেকে যখন ছেড়ে যায় এটার মধ্যে আর উম লাগে না আর কি, এজন্য আর কি না ফোটার সম্ভাবনা। তোমাদের ডিম 8টা ডিম দিয়েছিলাম, এর মধ্যে 3টা ডিম আর কি নষ্ট হয়ে গেছে, আর বাকি 5টা ডিম ইনশাল্লাহ ফুটে বাচ্চা বের হয়েছে। আমাদের এই যে ডিব্বার ভিতরে দেখেন আবার নতুন আরেকটা আসে ডিম পাড়তেছে। তো আমরা এখন এই বাচ্চাগুলোকে আলাদা জায়গায় শিফট করব, কারণ এখানে যে অন্য যে হাঁসগুলো আছে এগুলো আর কি এই বাচ্চাগুলোকে ঠোরায় আর কি মেরে ফেলবে। তাই যে হাঁসে বাচ্চাগুলো ফুটাইছে এই হাঁসকে সাথে করে নিয়ে আমরা আলাদা একটা জায়গার মধ্যে এগুলোকে বোর্ডিং করবো আর কি। নিয়ে যাচ্ছি এই রুম থেকে। এই রুমের মধ্যে আমাদের আরও 3টা আসে মানে ডিম নিয়ে বসেছে, এগুলো থেকেও আশা করি ডিম ফুটবে। আমরা নিয়ে যাচ্ছি এগুলাকে আলাদা একটা এই রুমের ইয়ার ভিতরে। আশাটা যেটার মধ্যে আটকাইছিলাম এটার মধ্যে সাইরা বাকি যে বাচ্চাগুলো আছে এটার মধ্যে দিয়ে রাখবো ইনশাল্লাহ। আর দোয়া করবেন আমাদের এই হাঁসের বাচ্চাগুলো দেখেন কত সুন্দর ফুটফুটে বাচ্চা, বাচ্চাগুলো বড় হয়। দেখেন বাচ্চাগুলো মাত্র ফুটে বের হয়েছে। এগুলোকে এখন খাবার দাবার দিতে হবে, পানি খাবার দাবার দিতে হবে। আজকের মতো ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিও এতটুকুই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।